যার যতটা লাগবে ঝটপট অর্ডার করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি দেখাবো কিছু হিজাব পিন, তো আর হচ্ছে খোপার কাটা। তো এই কয়েকটা জিনিস নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমার আজকের যেই প্রোডাক্ট ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে যাবেন, ফলো করে যাবেন, এই অনুরোধ জানাচ্ছি। আর আমার যদি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ জানাচ্ছি। তো শুরুতেই দেখে দেখিয়ে দিচ্ছি হিজাব, শুরুতেই দেখিয়ে দিচ্ছি এই খোপার কাটাগুলি। এই খোপার কাটাগুলি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলি দুই ধরনের ছিল, একটা ছিল এরকম কাঠের, আরেকটা ছিল মানে লোহার ওই যে শিকের মতো। শিকের মতোগুলো একটু ভারী, চুলে থাকবে না আমাদের, হ্যাঁ সবার তো চুল ঘন না, পাতলা চুলও আছে, তাদের ঘন চুলে কিন্তু স্টিলের মতো ওই লোহার যদি হুকটা থাকে, মানে লোহার এই কাঠিটা থাকে, তখন ওজন হয়ে যায়, ওজনের কারণে ফিসলা খেয়ে পড়ে যাবে, এই জন্য ওইটা আনিনি। আর এটা কাঠ হওয়ার কারণে এটা একদমই কাঠের, তো এটা হওয়ার কারণে চুলে ধরে থাকবে আর অনেক হালকা পাতলা, যার কারণে চুলে ভালোভাবে আটকে থাকবে, এই জন্য আমি এটা এনেছি। এটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো এইটার ভিতরে দেখতে পাচ্ছেন লক করা, এই জায়গাটা লক করে এই সুন্দর ফ্লাওয়ারগুলি বসানো, আর প্রত্যেকটা ফ্লাওয়ার কিভাবে যে ওরা বানিয়েছে এত নিখুঁতভাবে নিখুঁতভাবে এই কাজটা করেছে। আবার খোঁপায় দেওয়ার পরে পরে এই জিনিসটা ঝুলবে, একদম সুন্দর চেন করা এবং একটা ফাল করা। তো এটা যখন ঝুলবে এই যেভাবে, তখন দেখতে অনেক বেশি ভালো লাগবে। খোপার নিচে এটা ঝুলবে, দুলবে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে পার্পেল কালার, আর এখানে পাতাটা হচ্ছে হালকা লেমন টাইপের কালার আর কি, ফাল দেওয়া এখানে খুবই সুন্দর গোল্ডেনের ভিতরে এই পার্পেল বা ল্যাভেন্ডার কালার যেটাই বলি, এটা একটা ডিজাইন। খোপার কাটাগুলির ভিতরে আমি কয়েকটা কালার এনেছি, আসলে অনেক বেশি যে এনেছি তা না। ওই যে আমি এবারে চায়না যাওয়ার পরে আমি এই প্রোডাক্টগুলো নিয়ে এই প্রোডাক্টগুলি নিয়ে একটু নতুনভাবে কাজ করছি। তো যদি আপনাদের ভালো লাগে মনে হয় আমার এই প্রোডাক্টগুলি, তখন আমি গিয়ে এগুলি নিয়ে আরও বেশি করে কাজ করব। এটাতেও সেম দেখতে পাচ্ছেন পালগুলি কি সুন্দর ঝুলে আছে, আর গোল্ডেনটা একদম হালকা গোল্ডেন যেটা, ওইটা মানে ক্যাচক্যাচে লালচে গোল্ডেন যেটা, ওইটা সুন্দর না, ওইটা আমার কাছে মনে হয় আর কি স্ট্যান্ডার্ড না। আর এই ধরনের একটু সাদা টাইপের গোল্ডেনটা স্ট্যান্ডার্ড লাগে আমার কাছে মনে হয় এই ধরনের প্রোডাক্টসের ভিতরে আর কি। আর এটার কাজটা দেখেন কি যে সুন্দর, এই যে নিখুঁত কাজ একদম, এখানে স্টোন করা, পাল করা, তারপরে এই জিনিসটা একদম সুতা দিয়ে সুন্দর করে পেঁচানো, মানে কোনোভাবেই এগুলি ঘাম না, পড়ার কোনো চান্স নাই।
এইভাবে এটাকে লক করে দেওয়া হয়েছে ভিতরে। আর কাঠিটা এরকম একদম খোপার ভিতরে ঢুকিয়ে এটাকে লাগিয়ে দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আসলে এগুলি আমি একটা ইউজ করি, আমার কাছে অনেক ভালো লাগে। যখন এগুলি ধুলে তখন নিজের কাছে অন্যরকম লাগে। অনেক সুন্দর এই কাজটা দেখতে পাচ্ছেন। তো এটা একটা আর এটা একটা। তো আমি একে একে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা, এটা মানে এগুলি হচ্ছে একদম মুরব্বিরাও পড়তে পারবে, আবার ইয়াং যারা তারাও পড়তে পারবে। মুরব্বিরাও পড়লে ওইগুলি কি যে স্ট্যান্ডার্ড লাগবে। এই যে হালকা গোলাপি টাইপের একটা ফুল দিয়েছে, হালকা অফ হোয়াইট টাইপের একটা ফুল, এখানে সবুজ একটা পাতা, এখানে একটা বাটারফ্লাই দেওয়া, মানে নিখুঁত ছোট্ট ছোট্ট কাজগুলি এগুলি। এই কাজগুলি আসলে আমার মনে হয় যে একটা মানুষের কতটুকু চিন্তা থেকে আসতে পারে। আসলে আমি নিজে নিজেই চিন্তা করি যে আসলে কত সুন্দর করে এই কাজগুলি ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তো এটা আরেকটা ডিজাইন। আমি লাস্টে আসলে এগুলির প্রাইস বলে দিচ্ছি। এটা দেখেন, এটা কি সুন্দর একটা হালকা আকাশি কালার, এই যে সব মিলিয়ে আর কি একটু সবুজ পাল দিয়েছে। এগুলি একদম অরিজিনালের মতোই এত সুন্দর আর কি। অরিজিনাল কিনা আমি জানি না, এই আর কি। এই পাতাটা দেখেন, লেমন কালারের একটা পাতা দিয়েছে, এখানে আবার পুঁতি দিয়েছে। এগুলি একদমই হাতের কাজ মনে হয়, এগুলি তো আর মেশিনে করার কাজ না, এই যে হাতের কাজগুলি, তো নিখুঁতভাবে হাতের কাজগুলি করা। তো এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন হচ্ছে এরকম। তারপরে আমি খুলে দেখাচ্ছি। এই যে এটা, এটা দেখেন কি যে সুন্দর, এটার ফ্লাওয়ারগুলা একদম মনে হচ্ছে যে একদম। তো এই যে সবগুলোতেই এরকম একটা দুইটা পাল থাকবে, এগুলি লক থাকবে সেমভাবেই, কিন্তু এক একটা এক এক ডিজাইন এক একভাবেই সৌন্দর্যটাকে ফুটিয়ে তুলেছে এটা কাজগুলিকে আর কি। তো এই যে আমি একটু ধরে দেখাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যার যতটা লাগবে ঝটফট অর্ডার করবেন। অনেক বেশি যে হাজার হাজার এনেছি তা না, সীমিত সংখ্যক এনেছি, শেষ হয়ে গেলে আবার দিতে পারবো না, সবসময় বলে থাকি। তো যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। এখন আমি বলে দিই অর্ডারের প্রসেস হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে দুশো টাকা অ্যাডভান্স করা লাগবে। আর সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। আর এগুলির প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে, এক পিস দুশো পঞ্চাশ টাকা। এখানে দেখেন কাজগুলি কেমন, এই কাজের এই জিনিসটা দুশো পঞ্চাশ টাকা অনেক বেশি রিজনেবল। আপনারা যদি ভালো লাগে মনে হয়, আপনি ইউজ করবেন মনে হয়, তাহলে ঝটপট অর্ডার করবেন। এক একজনে আসলে আমি সামান্য একটা রিলস দিয়েছিলাম, সেখান থেকে দুইটা তিনটা করে অর্ডার করে নিয়ে গেছেন অলরেডি। তো ঝটপট অর্ডার করবেন দুইশো পঞ্চাশ টাকা করে। এখন আমি দেখিয়ে দিচ্ছি হিজাব পিনগুলি। এখানে হিজাব পিন বা ব্রুজ, হিজাব ফি হিজাব পিন অথবা ব্রুজ যেটাই বলি, এগুলি হিজাব পিনের ভিতরে কিছু আমি এরকম এনেছি, কারণ এগুলি একদম এত সুন্দর লেগেছে আমার কাছে, তো না এনে পারলাম না। এই যে ছোট ছোট এই মধুফোক বা আমরা মৌমাছি বলি, কি সুন্দর ওদের কাজগুলি, নিখুঁত কাজ। তো এখানে হচ্ছে সেফটি পিনটা খুব মজবুতভাবে লাগানো, আর এগুলি ধারালো আছে। তো এইভাবে এই ইয়েটা মধুফোক মৌমাছিটা, এটা এটা একটা সুন্দর একটা জিনিস। আমি এগুলিকে একটু সাইড করি। এটা, তারপরে হচ্ছে এটা, এটার ভিতরে দুইটা কালার, এটার ভিতরে দুইটা কালার, একটা এটা, একটা এটা, এটার ভিতরে দুইটা কালার। এগুলির প্রাইসটা আমি বলে দিচ্ছি, একটু ধৈর্য ধরে সাথে থাকুন, তাহলে একটু দেখিয়ে দিই, তারপরে আমি প্রাইসটা বলে দিচ্ছি। যার যেটা লাগবে আপনাদের স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। এগুলি একদমই সুন্দর, আমি খুলে দেখাই। এগুলি কালার উঠবে না, তারপরে কোনো নষ্ট হবে না সহজে, যদি একটু যত্ন করে আপনি ইউজ করেন। খুবই মজবুত মেটালের, এগুলি সহজে নষ্ট হবে না। এটা কি যে সুন্দর, এগুলি কিভাবে যে ওরা বানায় এসব জিনিস আসলে, এত মজবুত, এত সুন্দর করে একটা জিনিস আমাদের আমাদের জন্য এই জিনিসগুলি তৈরি করে। এটা দেখতে পাচ্ছেন, এটাও কি যে সুন্দর। এটা কি বলে এই পোকাটাকে আমার মনে নেই। এটা একটা, তারপর হচ্ছে প্রজাপতি। তো যারা আসলে আবার ছবি টাইপের জিনিস ইউজ করবেন না তারা অ্যাভয়েড করতে পারেন। আবার অনেকেই পছন্দ করে বাচ্চারা, ইয়াং মেয়েরা, তাদের জন্য এই নেওয়া আর কি। খুবই সুন্দর এগুলি। তো দেখতে পেরেছেন, এটার ভিতরে তো দুইটা কালার দেখিয়েছি, আর এই কয়েকটা হচ্ছে এরকম। আর চাইলে আমার কাছ থেকে এই ব্রেসলেটগুলি আপনারা নিতে পারেন, এগুলি ছয়শো টাকা করে। আর ফিঙ্গার রিংগুলি আছে, ফিঙ্গার রিংগুলি হচ্ছে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে, আর হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এগুলি হচ্ছে দুশো বিশ টাকা করে। এগুলি সবগুলি হচ্ছে যে কোনোটাই নেবেন, একটা নেবেন, এক একটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে এগুলির প্রাইস। যার যতটা লাগবে এগুলি অর্ডার দিবেন। এখন দেখিয়ে দিচ্ছি আরও কিছু। এগুলি হচ্ছে সব ফল। এটা হচ্ছে কামরাঙ্গা, এত বেশি হাই কোয়ালিটির, এই যে এত সুন্দর এই জিনিসগুলি। এগুলি চাইলে শোপিস হিসাবেও রাখা যায়। এখানে যদি একটা ম্যাগনেট লাগানো যায় তাহলে এটা ফ্রিজ ম্যাট হিসেবে, ফ্রিজ ইয়ে হিসেবেও, ম্যাগনেট হিসেবেও ইউজ করা যাবে। আবার চাইলে ড্রেসিং টেবিলের আয়নার সাথেও এগুলি রাখা যাবে। আমার মনে হচ্ছে আর কি যে এটা যে আমার কাছে এত সুন্দর লেগেছে এই কুমড়াটা, প্রত্যেকটা জিনিসে এত মানে নিখুঁত, এত সুন্দর কোয়ালিটি, এত ভালো, আসলে দেখলেই বোঝা যায় এগুলি। কুমড়ার এই পাতাটা কি সুন্দরভাবে দিয়েছে দেখেন, ফোকাস হচ্ছে না। এই যে পাতাটা কি সুন্দর দেওয়া হয়েছে। এগুলির সেফটি পিনটা এখানে আটকানো, লক করা আছে, এটাও সেম। এটা হচ্ছে মেবি বেদানা মেবি। এগুলি হচ্ছে মনে হয় রেড আঙ্গুর, আঙ্গুর মেবি। তো এটা, এটাও যে মানে সুন্দর, এটা আসলে বলে বললে হবে না, আপনারা দেখে বুঝতে পারছেন। এটা একটা ফ্লাওয়ার, এটা আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি সুন্দর, সবুজ কালার ইদানিং বেশি ভালো লাগে। তো এই যে এটার সেফটি পিনটার নিচে এই যে একদম ল মানে অ্যাডজাস্ট করা এই মাথাটা, অনেক সময় এই মাথাটা খুলে যায়, তো এটা যখন খুলবে না তখন আর এই জিনিসটা একদম সিক্রেট। আর এই ফুলটা হচ্ছে এরকম, কি যে সুন্দর এটা, এখানে একটা পাতা দেওয়া আছে। তো এটা আপনারা চাইলে এটা নিতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। তো এটা একটা, আর হচ্ছে এটা হচ্ছে বেদানা, বেদানা এবং এই কুমড়াটা আমি এখন ইউজ করছি। ওই দিন ওই আপুর ছেলের বিয়েতে আমি গিয়েছিলাম, এক ভিউয়ার্স আপুর, ওনার ছেলের বিয়েতে এগুলি লাগিয়ে গিয়েছিলাম। আমার কাছে মনে হচ্ছে একটু পার্টিতে এগুলি লাগিয়ে যায়, ভালো লাগবে, ছোটোর ভিতরে একদম সুন্দর এই জিনিসটা। বেদানা একদম ফেটে আছে এরকম আর কি, আর মেটাল হওয়ার কারণে অনেক মজবুত, এগুলি দশ বছরেও কিছু হবে না এরকম।
তো এই ছিল আমার এই যে হিজাব পিন, একদম সুন্দর এই হিজাব পিনগুলি। আর হচ্ছে এই হচ্ছে আমার খোপার কাটা। তো যার যে কয়টা লাগবে ডিজাইনগুলি দেখতে পেরেছেন। আর এই হচ্ছে আমার হিজাব পিনগুলি, যার যে কয়টা লাগবে ঝটপট অর্ডার করবেন। এগুলি হচ্ছে দুশো বিশ টাকা করে, সরি এগুলি হচ্ছে দুশো বিশ টাকা করে। আর কুমড়া ফল টাইপের যেগুলি হচ্ছে ওগুলি দুশো পঞ্চাশ টাকা করে, আর এগুলি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। তো কোয়ালিটির যেটা ভালো দাম তার একটু বেশি হবেই, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে। তো এগুলি হচ্ছে এই তিনটে পাখি টাইপের যেগুলি, এগুলি দুশো বিশ টাকা করে। আর এগুলি কুমড়া টাইপের যেগুলি সেগুলি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এটা খোপার কাটাগুলি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। যার যতটা লাগবে ঝটপট অর্ডার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।